আসসালামু আলাইকুম। একটা স্পেশাল পার্সেল রেডি হয়ে যাচ্ছে। এই পার্সেলটায় কি কি আছে? একটা আমাদের নদীর পাঙাশ, তারপর এখানে কিছু গলদা চিংড়ি, তিনটা আমাদের ফ্রেশ রূপালী ইলিশ আছে। তিনটাই দেখতে পাচ্ছেন। ইলিশগুলো দেখলেই মন ভালো হয়ে যাবে। মানে আপনারা অনেকেই আছেন না যে আমাদের ভিডিও দেখেই পছন্দ করেন, তাদের জন্য এটা একটা স্পেশাল বলা যায়। এখানে কিছু রূপচাঁদা আছে, চাল চিংড়ি আছে, একটা আমাদের সুন্দরবনের নোনা পানির কোরাল মাছ আছে। তো এখানে যদি আমি একটু দেখাই, পাঙাশ মাছটা এখন দিচ্ছি প্রথমেই। বিশাল বড় সাইজের পাঙাশ মাছ এইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ফ্রেশ কোয়ালিটির, আজকে সকালেই আসা তো মাছ দেখেই আসলে ভালো হয়ে যাবে। তারপর একটা কোরাল মাছ, আমাদের নোনা পানির একদম ফ্রেশ কোয়ালিটির কোরাল মাছ, এই যে কাঁচা দেখা যাচ্ছে, এইটা দিচ্ছি। আর মাথাটা তিন পিস আমাদের রূপালী ইলিশ, এই যে ফ্রেশ কোয়ালিটির রূপালী ইলিশ, 1 2 3। রূপালী ইলিশ আসলে একদম রূপার মতো ঝিলিক দিচ্ছে মনে হচ্ছে। পাশাপাশি কিছু বরফ দেই, মানে তো এভাবেই পাঠাচ্ছে। এটা ঢাকা শহরে যাবে তো, যার কারণে আসলে খুব বেশি বরফের প্রয়োজন পড়বে না, কারণ একটু পরেই পেয়ে যাবে। এটা আমাদের নিজস্ব রাইডার দিয়ে আসবে। এখানে কিছু আপনার রূপচাঁদা আছে, আমি রূপচাঁদাগুলো একটু দিয়ে দিই, রূপচাঁদা। তারপর এখানে গলদা চিংড়ি, কিছু বড় বড় সাইজের গলদা চিংড়ি, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিছু গলদা চিংড়ি, গলদা চিংড়ি। আর এখানে কিছু আছে আপনার চালে চিংড়ি আছে, এগুলো পলিতে ঢুকাই দিয়ে দেবো আর কি। তো এই স্পেশাল পার্সেলটা কিন্তু আসছে nahid's world থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া। আপনারা যারা আসলে পরিবার, আত্মীয় স্বজন বা মা বাবাকে উপহার পাঠাতে চান, nahid's world থেকে চাইলে অর্ডার করতে পারেন। এই যে পিছনে যত মাছ দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু nahid's world থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া যাচ্ছে। আসসালামু আলাইকুম।